আজ আমি বেগুন ভাজবো। বেগুনগুলো প্রথমেই দু টুকরো করে কেটে নিয়েছি বোটা সমেত, তারপরে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। তারপরে একটা জায়গায় ব্যাটার গুলে নেব। জল নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম, এক চামচ ভরে ভরে ময়দা দিলাম, ছোটো হাতার অর্ধেক হাতা কর্নফ্লাওয়ার দিলাম, কর্নফ্লাওয়ার গুঁড়ো। ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। এবার বেগুনটা এরমভাবে ভালো করে এপাশ ওপাশ ভালো করে ব্যাটারটা ভালো মাখিয়ে নেব। দেখুন প্রত্যেকটা ভাজে কিন্তু ভালো করে বেসনটা মাখিয়ে নিয়েছি, বেসন না ব্যাটারটা। এবার গ্যাস কমিয়ে রেখে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।